শহরের উপকণ্ঠে একটি পুরনো পাড়া। সেই পাড়ায় তিন নম্বর বাড়িটা নিয়ে অনেক গুজব। বাড়িটি দেখলে অদ্ভুত একটা অনুভূতি হয়, এক ধরনের শীতল স্রোত যেন দেহ মনের উপর দিয়ে বয়ে যায়। স্থানীয় লোকেরা বলে বাড়িটির অভিশপ্ত অতীতে আছে। যারা সেখানে বাস করতে গিয়েছিল তারা বেশি দিন টিকতে পারেনি। কেউ পাগল হয়েছে, কেউ রহস্যজনকভাবে মারা গেছে। একদিন সেখানকার নতুন ভাড়াটিয়া পরিবার রঞ্জন ও তার স্ত্রী মিতা এবং তাদের আট বছর বয়সের মেয়ে রিয়া সেই বাড়িতে উঠে আসে। রঞ্জনের নতুন চাকরি আর ভাড়া কম হওয়ায় এ বাড়িতে ওঠাই তারা ঠিক মনে করে। প্রথম দিন কিছু স্বাভাবিক লাগলেও যদিও বাড়ির পরিবেশটা একটু অদ্ভুত মনে হচ্ছিল। তৃতীয় রাতে রিয়া কান্না করতে শুরু করলো। মিতা দৌড়ে তার ঘরে যায়। রিয়া বলল, মা, আমি একজন মহিলা দেখেছি, উনি আমার জানালার পাশে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়েছিলেন। মিতা বিষয়টি উপেক্ষা করে বলল, তুমি স্বপ্ন দেখেছো মা, সব ঠিক আছে। কিন্তু পরের রাতে আরও কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। মিতা মনে মনে হলো রান্নাঘরে কেউ যেন তার নাম ধরে ডাকছে। আর রঞ্জন দেখলো বাথরুমে রান্নায় তার পিছনে একটি ছায়া দাঁড়িয়ে আছে, কিন্তু ঘুরে তাকাতে কিছুই দেখতে পায় না। এক রাতে চিৎকার করে উঠল রিয়া, ওরা আমার সাথে খেলতে চায় না, ওরা আমাকে চলে যেতে বলেছে। মিতা আর রঞ্জন দিশাহারা হয়ে পড়লো। তারা বুঝতে পারলো বাড়িতে একটি অস্বাভাবিক কিছু হচ্ছে। রঞ্জন বাড়ি সম্পর্কে খোঁজ করতে লাগলো। পাড়ার এক বৃদ্ধ তাকে জানালো, তুমি এই বাড়িতে উঠেছ? এটা তো মিত্রদের বাড়ি, শোনোনি? বছর কুড়ি আগে মিত্র পরিবার এ বাড়িতে বাস করত। এক রাতে পুরো পরিবার আগুনে পুড়ে মারা যায়। সেই রাত থেকে বাড়িটি অভিশপ্ত। অনেকেই বলেছে তারা মৃত পরিবারের সকলের ছায়া দেখতে পায়। এ গল্প শুনে রঞ্জন আতঙ্কিত হয়ে বাড়ি ফিরে আসে। বাড়ি ফেরার পর সে মিতাকে সব জানায়। তারা সিদ্ধান্ত নেয় পরের দিনই সে বাড়িটি ছেড়ে চলে যাবে। কিন্তু সেই রাত এটি ছিল সবচাইতে ভয়ঙ্কর। রাতের দিকে মিতা অনুভব করলো কেউ যেন তার চুল ধরে টানছে। রঞ্জন দেখতে পেল ঘরের দরজাটাই নিজে থেকেই বন্ধ হয়ে গেল। রিয়া কাঁদতে কাঁদতে বলল, তারা আসছে বাবা, তারা রেগে আছে। ঘরের আলো অন্ধ হয়ে গেল। আর তারা ঘরের মাঝখানে কয়েকটি ছায়া মূর্তি দেখতে পেল। সেই মূর্তিগুলো ঘিরে দাঁড়িয়েছিল এক নারীর ছায়া। বলল, তোমরা চলে যাও, এটা আমাদের বাড়ি। সকাল হলেই রঞ্জন পরিবার তার এক মুহূর্ত দেরি করেনি। তারা দ্রুত সেই বাড়ি ছেড়ে অন্যত্র চলে যায়। তিন নাম্বার বাসা এখনো ফাঁকা পড়ে আছে। শহরের মানুষ জানে এই বাড়ি কেউ চাইলেও নিজে বলে দাবি করতে পারে না, কারণ এটি এখন মৈত্রী পরিবার।